আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে সমস্ত বাস আপনারা দেখতে পাচ্ছেন মদিনা ইউনিভার্সিটির চতুর্থ নম্বরের গেটের বাইরে এই বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আসলে এই বাসগুলি হচ্ছে কোম্পানির বাস, কিন্তু সরকার তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন যাতে করে তারা রাস্তাগুলিতে এই বাসগুলো চালান এবং জনসাধারণ সহজেই এবং কম পয়সায়, কম রিয়াল দিয়ে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করতে পারে। এই জন্যই সৌদি সরকার এই ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে মদিনার বাস, আর এই বাসগুলোতে কয়েক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, ইনশাআল্লাহ আমি আপনাকে জানানোর চেষ্টা করব। এই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই বাসগুলি হচ্ছে কোম্পানির বাস, যেগুলো সরকার কন্ট্যাক্টে নিয়েছেন যাতে করে এই কোম্পানির বাসগুলো রাস্তায় চালানো হয় এবং জনসাধারণ উপকৃত হতে পারে এবং কম রিয়ালের মধ্যে দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এই জন্যই এই বাসগুলোকে কন্ট্যাক্ট করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তো এই বাসগুলোর মধ্যে কয়েকটি সহযোগিতা বা সুযোগ সুবিধা রয়েছে। যেমন এক নম্বর বিষয় হচ্ছে যে আপনি এখানে ওয়াইফাই পাবেন, ওয়াইফাই ফ্রি, আপনি ওয়াইফাই ইউজ করতে পারেন। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা দেখতেই পাচ্ছেন। তৃতীয় নম্বর বিষয়, যদি আগুন লেগে যায় তাহলে তৎক্ষণাৎ আগুন বোঝানোর জন্য যা প্রয়োজন দেখতেই পাচ্ছেন রাখা হয়েছে। চার নম্বর বিষয় হচ্ছে এরপরে কোন স্টেশন আসবে, তারপরে কোন স্টেশন আসবে, সেটা বোর্ডের মধ্যে, স্ক্রিনের মধ্যে দেখা যাবে। এই যে সামনের স্ক্রিন, এটা এখানে আপনারা দেখতে পারেন। এবং শুধু স্ক্রিনের মধ্যেই দেখানো হবে না, বরং সরাসরি শব্দের মাধ্যমেও আমরা এই বাসের মধ্যে শুনতে পারবো। তারপরে আরেকটি বিষয় এখানে হচ্ছে যে এখানে ক্যাশ দেওয়া হয় না, অর্থাৎ ক্যাশ নেই না, এখানে কোনো কন্ট্রাক্টর নেই, বরং ক্যাশ ছাড়াই আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্টের ওখানেই মেশিন রয়েছে, ওই মেশিনের মাধ্যমে আপনি কার্ড দিলেই অ্যাকসেপ্ট করে নেবে। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এর মাধ্যমে পে করতে হবে এবং আপনাকে তারপরেই গাড়িতে বসতে হবে। তারপরে আরেকটা বিষয় এখানে খেয়াল রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যে এসি রয়েছে, এটা তো আগে থেকেই জানেন, মুকাইয়েফ এসি ছাড়া সৌদি আরবে বাস গাড়ি ঘোড়া নেই। তো প্রতিটি বাসেই এসির ব্যবস্থা রয়েছে। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখতে পারেন যে দুইটি দরজা রয়েছে, দুইটি দরজা রয়েছে এবং কোনো রকমের সমস্যা যেন না হয়। যদি হঠাৎ করে সমস্যা হয় তাহলে আলাদা করে এমার্জেন্সি গেট রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা জামেয়া তাইবা, জামেয়া তাইবার বাহিরের দৃশ্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামেয়া তাইবা, Madina University, ইসলামিক ইউনিভার্সিটির নিকটেই এই কলেজ অবস্থিত। এখানেও বাহির থেকে ছাত্রদেরকে ডাকা হয় এবং কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হয়। আমি বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার সৌদি আরবের পথঘাট দেখুন, কি সুন্দর করে সাজানো হয়েছে। জনসাধারণ সাধারণের জন্য যা যা ভালো দিক রয়েছে সমস্ত দিক তারা নির্ধারিত করার চেষ্টা করেছেন এবং আজ পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছেন। মদিনার রাস্তা পথ দেখে আরও কোরআন হাদিসের কথা মনে পড়ে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের অঙ্গ। আর এটা খেয়াল রাখা হয়েছে মদিনায়, শুধু মদিনায় নয় বরং প্রতিটি শহরে, সৌদি আরবের প্রতিটি শহরে, প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে গঞ্জে সরকারিভাবে এই যে ভাই পরিষ্কার পরিচ্ছন্নতায় লেগে রয়েছেন রাস্তাঘাটেও চব্বিশ ঘন্টা। তো আমি যে কথা বলছিলাম, প্রতিটি এলাকায় প্রতিটি শহরে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। আর এটা কোরআনের কথা, হাদিসের কথা। আলহামদুলিল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খুবই গুরুত্ব দিয়েছেন, খুবই, আপনারা দেখতে পারেন। চলুন আরও সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আগে তো এই নীল রঙের গাছ লাগানো ছিল না, এখন বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে তারা গাছ লাগানোর চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি।